সমুদায় বাণিজ্যে থাকতে।
Students, once again welcome back to your one and only most trusted GyanJyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব আরো বাকি তোমাদের আরো দশটা পনেরোটা কোয়েশ্চেন নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে, কারণ তোমাদের কিন্তু আজ বাদে কাল সরি কাল বাদে পরশু দিন কিন্তু তোমাদের পরীক্ষা। এটা আমাদের পার্ট নাম্বার ফিফটিন। আগের পার্টগুলো না দেখে থাকলে অবশ্যই এই চ্যানেলে আপলোড করা রয়েছে, সেই পার্টগুলো দেখে নেবে, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার ওয়ান, কোন খনিজ উত্তোলনে ভারত পৃথিবীতে শীর্ষ স্থানাধিকারী? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে অভ্র। নাম্বার টু, বর্তমানে ভারতের কোন রাজ্যে সর্বাধিক পরিমাণে লৌহ আকরিক লৌহ উত্তোলিত হয়? সেটা হচ্ছে সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে কর্ণাটক। নাম্বার থ্রি, ভারতের কোন অঞ্চলটি খনিজ তেল উৎপাদনে শীর্ষস্থান অধিকারী? সেটা হচ্ছে ডি নাম্বার হবে অ্যান্সার, মুম্বাই। নাম্বার ফোর, ভারতের বৃহত্তম তৈল সংশোধনাগার কোথায় রয়েছে? সরি শোধনাগার, ঠিক আছে, এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে জামনগর। নাম্বার ফাইভ, কেরল উপকূলে কোন তেজস্ক্রিয় খনিজটি পাওয়া যায়? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে thorium. Number six, oil and natural gas commission, ঠিক আছে, ওএনজিসি ভারতে কবে প্রতিষ্ঠিত হয়? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। নাম্বার সেভেন, ভারতের কয়লা খনিজগুলিতে সরি খনিগুলিতে মিথেন গ্যাসের কারণে কোন রোগগুলির উদ্ভব হয়? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে টিউবারকিউলোসিস ও অ্যাস্থমা, ঠিক আছে। নাম্বার এইট, ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ মানের ক্রোমাইট পাওয়া যায়? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে উড়িষ্যা। নাম্বার নাইন, ভারতের কোন রাজ্যে রাজ্য অভ্র উৎপাদনের সর্বোচ্চ স্থান অধিকারী? সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। নাম্বার টেন, সিংভূম তাম্র বলয় ভারতের কোন রাজ্যে অবস্থিত? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ঝাড়খণ্ড। নাম্বার ইলেভেন, হাট্টি স্বর্ণ খনি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে কর্ণাটক। নাম্বার টুয়েলভ, নিম্নোক্ত খনিজগুলির মধ্যে ভারত কোনটির উপাদান প্রধান উৎপাদক? কোনটির? হ্যাঁ, নিম্নোক্ত খনিজগুলির মধ্যে ভারত কোনটির প্রধান উৎপাদক? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ। এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই ভিডিও, সেটা হচ্ছে ভারতের কোন রাজ্যে নিম্নলিখিতগুলির মধ্যে সর্বাধিক সংখ্যক খনির অবস্থান রয়েছে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের কিছু এমসিকিউ কোয়েশ্চেন্স, ঠিক আছে, এবং এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে। আমাদের সেন্টার থেকে তৈরি করা সমস্ত নোটসপত্রগুলো তোমাদের সামনে আমি আজকে প্রেজেন্ট করলাম। পরের সেমিস্টারে তোমরা কিন্তু অবশ্যই যদি অ্যাডমিশন নিতে চাও তবে কিন্তু সেমিস্টারের শুরুতে অ্যাডমিশনগুলো নিয়ে নেবে, ঠিক আছে। উপরে দাও দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, six two nine five nine one six two eight two অথবা seven zero seven six three nine eight six zero six. তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.